জামাই ষষ্ঠীর আগে তাল পাখা তৈরি করতে ভীষণ ব্যস্ত গ্রামের শিল্পীরা। তাল পাখার পাখা নাকি কাপড়ের পাখা, জামাইষষ্ঠীতে বাজিমাত করবে কে? বছরের ঠিক এই সময়টা হঠাৎ করে অনেকটা কদর বেড়ে যায় হাত পাখার। আর সেইটা নিয়েই প্রতিযোগিতা চলে পুরনো তাল পাখার হাত পাখা ও আধুনিক কাপড়ের তৈরি হাত পাখার মধ্যে। আর কদিন পরেই জামাইদের পার্বণ, কোচা বেঁধে মিষ্টির হাঁড়ি নিয়ে শ্বশুর বাড়িতে হাজির হবেন জামাইরা। শ্বশুর বাড়িতে এই দিন জামাইয়ের জন্য থাকে এলাহি ব্যবস্থা, সঙ্গে ফল মিষ্টি থেকে শুরু করে নানান সুস্বাদু খাবারের আয়োজন। তীব্র গরমে জামাইকে স্বস্তি দিতে থাকে হাত পাখা শীতল বাতাস। তাই শ্বশুর বাড়িতে জামাইয়ের জন্য একখানা হাত পাখা রাখা পুরাকালের ঐতিহ্য। আগে সেই পাখা ছিল একেবারে অনন্য সাজে, বিভিন্ন নকশায় কারুকার্যময় তালপাতার পাখা। তবে দিনকাল বদলেছে, তাই এখন অনেকে কাপড়ের হাত পাখা দিয়েই কাজ সেরে ফেলেন। তবে আজও শাশুড়িদের মধ্যে প্রবণতা থাকে তালপাতার পাখা দিয়ে জামাই ষষ্ঠীতে জামাইকে হাওয়া করার। এবছর উত্তর দিনাজপুর জেলার বাজারে জামাই ষষ্ঠীর আগেই রমরমিয়ে বিক্রি হচ্ছে তালপাতার হাত পাখা ও কাপড়ের হাত পাখা। 25 টাকা দরে দেদার বিক্রি হচ্ছে এই পাখা। পাল্লায় অবশ্য খুব একটা পিছিয়ে নেই কাপড়ের পাখাও, মাত্র 18 টাকা দাম সেই পাখার। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেল, বছরে অন্য সময় চাহিদা না থাকলেও জামাই ষষ্ঠীর আগে কদিন অন্তত কাপড়ের হাত পাখা প্রতিযোগিতায় হেরে যায় তালপাতার তৈরি হাত পাখার কাছে। ফলে হাসি ফোটে বিক্রেতাদের মুখেও। হস্তশিল্পী হেমন্ত অধিকারী বলেন, তারা এই পাখা তৈরি করছে 18-20 বছর ধরে। এই পাখার চাহিদা সবচেয়ে বেশি গরমের সময় থাকে। আর এই জামাই ষষ্ঠীতে তালপাতার চাহিদা যথেষ্ট পরিমাণে রয়েছে প্রতি বছরের মতো এবছরও। তিনি বলেন, তারা যে পাখা তৈরি করেন সেটা তারা বিক্রি করেন কালিয়াগঞ্জের ধনকল হাট, কমলাবাড়ি হাট, বারোদুয়ারি হাট, দুর্গাপুর হাট সহ আরও অনেক জায়গায়। তিনি বলেন, এই পাখা তৈরি করতে যে পরিমাণে খাটনি হয় তাদের সেই পরিমাণে বিক্রি করে লাভ হয় না। তবুও বাপ ঠাকুরদার এই জাত ব্যবসাকে তারা টিকিয়ে রেখেছেন কোনো ক্রমে। তিনি বলেন, তাল পাখা এবং কাপড়ের তৈরি পাখার মধ্যে চাহিদা কাপড়ের পাখার চাহিদা সবচেয়ে বেশি, কারণ কাপড়ের তৈরি পাখার হাওয়া অনেক গুণ বেশি তাল পাখার তুলনায়। তিনি আরও বলেন, পাইকারি বাজারে কাপড়ের তৈরি পাখা তিনি বিক্রি করেন 100টা 1800 টাকা করে। অপরদিকে আর তাল পাখা পাইকারি বাজারে বিক্রি করেন 100টা 2500 টাকা করে। তিনি বলেন, তার বাড়িতে তিনি ছাড়াও তার স্ত্রী এবং তার বৌমা, ছেলে সবাই মিলে একসাথে তারা তৈরি করেন এই পাখা। অপর এক শিল্পী আশা অধিকারী বলেন, তিনি 30 বছর ধরে এই পাখা তৈরি করে আসছেন। তিনি বলেন, তাল পাখার চাহিদা বিশেষ করে জামাই ষষ্ঠীর সময় ব্যাপক থাকে। প্রতিদিন প্রায় 100টি করে তাল পাখা তৈরি তিনি করে থাকেন। বিভিন্ন হাটে হাটে তিনি যান বিক্রি করতে এই পাখাগুলি। পাশাপাশি শ্যামলী অধিকারী বলেন, বিয়ের পর শ্বশুরবাড়িতে এসে তিনিও এই তাল পাখা বানানো শুরু করবেন।
রিপিট। পাশাপাশি শ্যামলী অধিকারী বলেন, বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে তিনিও এই তাল পাখা বানানো শুরু করেন।
হ্যাঁ, বলছি আপনার নাম কি?
হেমন্ত অধিকারী।
হ্যাঁ?
হেমন্ত অধিকারী।
হ্যাঁ, বলছি এই জায়গাটার নাম কি?
এটা টঙ্গল বিলপাড়া।
বলছি, আমরা দেখছি যে আপনার বাড়িতে এই পাখা তৈরি করছেন।
হ্যাঁ, হ্যাঁ, তৈরি করছি।
তো এই পাখাটা কতদিন ধরে তৈরি করেন আপনারা?
এটা প্রায় 18-20 বছর।
18-20 বছর। মানে 18-20 বছরের উপরে?
বেশি হবে।
আচ্ছা, এই পাখাটার চাহিদা কোন সময়টা সবচেয়ে বেশি থাকে?
গরম সিজনে।
আচ্ছা, আর সামনে তো জামাই ষষ্ঠী, তার জন্য কি আরো বেশি কি চাহিদা নাকি?
হ্যাঁ, বেশি, ওই তালের পাখাটা বেশি চাহিদা।
আচ্ছা, কোথায় কোথায় বিক্রি করেন?
ও ধনকোলে, ধনকোল হাটে।
আচ্ছা।
কমলাবাড়ি, হ্যাঁ, বারোদুয়ারি, দুর্গাপুর।
আচ্ছা। আর বলছি, এই যে এই পাখা তৈরি করতে কিরকম, মানে যে খাটনি কিরকম হয়?
খাটনি প্রচুর হয়।
আর যে পরিমাণে পরিশ্রম হয়, দাম পান?
সেই পরিমাণে তো দাম হতে গেলে বেশি হয়, কিন্তু অত পরিমাণে পাই না।
এখানে আমরা দেখছি তাল পাখা পাশাপাশি কাপড়েরও পাখা তৈরি করছে।
হ্যাঁ, কাপড়ের পাখা।
কোনটার বেশি চাহিদা?
দুইটারই, কাপড়ের পাখাটা বেশি চাহিদা বর্তমানে।
কেন?
ওই যে মানে হাওয়াটা বেশি হয়, এবার লাস্টিং করে, মানে ইয়াটা।
কোনটার কেমন রেঞ্জ রয়েছে?
হ্যাঁ?
কোনটার দাম কত?
তা আমরা পাইকারি বাজারে 17-18 দিই, 1800।
কোনটা?
ছয়ে ওই কাপড়েরটা।
কাপড়েরটা? আচ্ছা।
আর তালটা প্রায় 2500, 3000 পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাড়িতে কে কে তৈরি করেন?
আমার বৌমা তৈরি করে, ছেলে তৈরি করে, আমরা দুই স্বামী স্ত্রী ডেট ফেট মাটাই এবং তৈরিও করি।
আর বাজারে বিক্রি করেন, মানে আপনারা নিজেরাই নিয়ে যান?
হ্যাঁ, আমরা নিজেরাই নিয়ে যাই। ওইখানে পাইকার টাইকার পাই এবং আমি নিজে হাতেও বিক্রি করি।
আচ্ছা। বলছি, আপনার নাম কি?
আশা অধিকারী।
আচ্ছা, বলছি, কতদিন ধরে আপনি বানাচ্ছেন এই তাল পাখা?
30 বছর।
আচ্ছা, কেমন লাগে বানাতে?
ভালোই লাগে, পয়সা যদি হয় তাহলে তো ভালোই লাগে। ব্যবসা করি, পাইকারি করি দিই, নিজে হাতেও বেচাই।
আচ্ছা, আচ্ছা। আর বলছি, এই যে তাল পাখাটা যে বানান, এটার চাহিদাটা কোন সময়টা বেশি থাকে আপনার?
তাল পাতাটার হচ্ছে চাহিদা হচ্ছে এই জামাই ষষ্ঠীতে বেশি হয়।
জামাই ষষ্ঠীতে।
জামাই ষষ্ঠীতে হয়।
কেন?
জামাই ইয়ে করে যে, ওই জন্য হয়।
বরণ করে নাকি?
জামাই বরণ করে।
আচ্ছা।
ভাদ্র মাসে বেশি হয়, গরমে ওই জন্য তাল পাতার হাওয়া খায়।
আচ্ছা। আর বলছি, এই যে বাড়িতে কতগুলো করে বানান প্রতিদিন?
কতগুলো? 100।
100 করে। কোথায় কোথায় বিক্রি করেন?
এই তো হাটে যাই, ধনকোল, কমলাবাড়ি, বিলাসপুর, টুঙ্গিদিঘি, এইসব হাটে যাই।
কিরকম লাভ হয়
মানে নিজে যদি করি তাহলে একটু বেশি হয়, আর যদি মানুষকে দিয়ে করি তো একটু কম হয়।
বাড়িতে কে কে বানান?
ছেলে আছে, বৌমা আছে, মেয়ে আছে।
সবাই মিলেই বানান?
সবাই মিলেই বানাই।
আচ্ছা, আর এই যে তাল পাখা বানাতে যেগুলান জিনিস লাগে তার ওগুলা কোথা থেকে নিয়ে আসেন?
ওগুলা পাতা গাছের থেকে কাটতে হয়, কাটে বানাইতে হয়, সিদ্ধ করতে হয়।
ওগুলা কি কিনে নিয়ে আসতে হয় নাকি?
না, গাছের থেকে মানুষের কাছ থেকে কিনে নিতে হয়, নিয়ে বানাইতে হয়।
আচ্ছা। হ্যাঁ, বলছি তোমার নাম কি?
শ্যামলী অধিকারী।
আচ্ছা, বলছি এই যে তাল পাখা যে বানাচ্ছ, কতদিন ধরে বানাচ্ছ?
20-30 বছর।
আচ্ছা, বিয়ের পর কি শ্বশুর বাড়িতে এসে কি তাল পাখা বানাচ্ছ না আগেও বানাতা?
না, আগে বানাতাম না, এখানেই আসে শ্বশুর বাড়ি আসে।
কার কাছে শিখেছো?
শাশুড়ি, আমার ননদ।
আচ্ছা, কেমন লাগে বানাতে?
এদের কাছে এসেছি। বানাতে ভালোই লাগে, কিন্তু খাটনি হয় একটু বেশি।
আচ্ছা, আর লাভ হয়?
হ্যাঁ, লাভ হয় মোটামুটি।
লাভ হয় না?
হুম।
আচ্ছা, তোমাদের কি ব্যবসায় কি এইটাই তাল পাখা তৈরি করা?
তাল পাখা, কাপড়ের পাখা, এটাই ব্যবসা আমাদের।
আর অন্য কোনো কিছু নাই নাকি? এটার উপরেই সমস্ত?
না, এটা উপরে, হ্যাঁ।
বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর সেই 13 পার্বণের একটি পার্বণ হলো জামাই ষষ্ঠী উৎসব। আর সেই জামাই ষষ্ঠী উৎসবে যেটা সবচেয়ে প্রয়োজনীয় উপকরণ লাগে সেটা কিন্তু পাখা। আর সেই পাখা যদি জামাই ষষ্ঠীতে না থাকে তাহলে জামাই বাবাজিরা যে মোটেই খুশি হন না, তা কিন্তু চিরাচরিত নিয়মে আমরা দেখেই আসি। আর তাই জামাই বাবাজিদের খুশি করতে এখন রাত দিন এক করে তাল পাখা তৈরি হচ্ছে কালিয়াগঞ্জের টুঙ্গুলপাড়া বিলপাড়া একটি পাড়াতে। তা আপনারা দেখুন যে সবাই মিলে, অর্থাৎ বাড়ির যে যিনি গার্জেন, শ্বশুর মশাই, তার বৌমা এবং তার স্ত্রী এবং সঙ্গে আরো সবাই মিলে কিন্তু এখন তারা ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে এই তাল পাখা শুধু নয়, কাপড়ের পাখাও তৈরি করতে। একটা কথা তাদের বক্তব্য, তারা যেভাবে পরিশ্রম করেন সেইভাবে কিন্তু বিক্রি করে কিন্তু দাম পান না। তবুও তাদের যে একটা বংশ পরম্পরায় যে চিরাচরিতভাবে তারা যেটা করে আসছে সেই বংশ পরম্পরার রীতি কিন্তু তারা আজও বজায় রাখছে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, বর্তমান।